শেষমেশ বাবা মায়ের হাতেই প্রাণ দিতে হলো নবম শ্রেণীতে পড়ুয়া মেধাবী ছাত্রী জান্নাতীকে। জমি নিয়ে পুরনো বিবাদের জেরেই নাকি জান্নাতীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। অভিযোগ উঠেছে, প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য এমন নৃশংস পথ বেছে নেয় সেই বাবা মা, আর নিজেরাই নিজ হাতে তাদের প্রিয় সন্তানকে পাঠিয়ে দেয় পরপারে। কুড়িগ্রামের এই হৃদয় বিদারক ঘটনা নাড়িয়ে দিয়েছে পুরো দেশকে। স্থানীয় সূত্রে জানা যায়, জান্নাতি কাগজিপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের একজন মেধাবী ছাত্রী ছিল। শিক্ষকরা জানান, সে সবসময় বন্ধু ও শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করত। এমন একটি মেয়ের সাথে তার বাবা মা কিভাবে এমন নিষ্ঠুর কাজ করতে পারলেন তা ভেবে অনেকেই হতবাক। এলাকাবাসী এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে জান্নাতির পরিবারের সাথে প্রতিবেশী মজিবুর রহমান ও তার পরিবারের জমি নিয়ে বিরোধ চলছিল। সেই বিরোধের জেরে প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য শনিবার গভীর রাতে নিজের মেয়েকে ঘুম থেকে তুলে নিয়ে যায় জান্নাতির বাবা জাহিদুল ইসলাম, মা মুর্শিদা বেগম ও চাচি শাহিনুর বেগম। এরপর বিরোধপূর্ণ জমিতে রড ও দা দিয়ে কুপিয়ে জান্নাতিকে হত্যা করে লাশ ফেলে রেখে যায়। এই ঘটনায় মুজিবুর রহমান সহ সাতাশ জনের নামে সদর থানায় মামলা করে নিহত জান্নাতির চাচা খলিলুর রহমান। পুলিশ তদন্ত শুরু করে। সন্দেহভাজন হিসেবে জান্নাতির চাচিকে জিজ্ঞাসাবাদ করলে তিনি হত্যার কথা স্বীকার করেন এবং জানান, এই হত্যাকাণ্ডে জান্নাতির বাবা মাও জড়িত। পরে পুলিশ তাদের তিনজনকেই গ্রেফতার করে। পুলিশ জানায়, আসামিরা প্রথমে লোহার রড ও পরে দা দিয়ে জান্নাতির শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ হত্যাকাণ্ডে ব্যবহৃত দা ও লোহার রড উদ্ধার করেছে। গ্রেফতারকৃতদের আদালতে সোপর্দ করা হলে তারা স্বেচ্ছায় একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। বাবা মায়ের হাতে সন্তান খুনের এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসী এই ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। একজন স্থানীয় বাসিন্দা ক্ষোভের সাথে বললেন, নিজের মেয়েকে নিজ হাতে মারছে। এর ষড়যন্ত্রকারী উকিল তাদুল কুদরত, বুদরত, আজিজার আব্দুল কাদের, ফাইজা স্বামী জয়নাল, এরা আমাকে ফাঁসানোর জন্য এই ব্যবস্থা করে আমার মেয়েকে মারিয়া এখানে আনি থুইছে। নিজের মেয়েকে ওরা হত্যা করলো। হত্যা করার পর ওই দোষটা আমাদের উপর চাপিয়ে দিল। আরেকজন বলেন, ওই মেয়ের কথা তুললে আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি কান্না থামাতে পারি না। আমি তার জন্য ফাঁসি চাই, কঠিন বিচার চাই। নিহত জান্নাতির সহপাঠী ও শিক্ষকরাও এই ঘটনায় হতবাক। তারা বলেন, ওর বাবা মা কিভাবে ওকে হত্যা করলো? আমরা এর বিচার চাই, ফাঁসি চাই। আমরা চাই আর কোনো বাবা মা যেন এমন কাজ করার সাহস না পায়। এছাড়াও তারা এমন ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে তার জন্য সরকারের কাছে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।